এটা কোম্পানি দুর্নাম হয়ে গেল না। আসসালামু আলাইকুম। এখন দেখাবো বিশ গোড়া সাইফিং এয়ারকুল চিটাগং বিল্ডার্সের, কিন্তু পুরাতন পাওয়ার টিলার সঙ্গে উঠাইছে, এই যে পুরাতন ইঞ্জিন নামায় রাখছে, আমাদের এই গোডাউনে আসছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই ভদ্রলোক নেছে আর কি, হ্যাঁ ইনি হচ্ছে ড্রাইভার আর ইনি হচ্ছে মেন মালিক। যাই হোক, বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে সাইফিং বিশ ইঞ্জিন, সবসময় বলে থাকি যে এটার রেডিয়েটারে যে ফ্যানটা আছে, এই ফ্যানে আর কি কয়েল বা আলো উৎপাদন করে যেটা আর কি জেনারেটর, সেটা আর কি দেখতে পাচ্ছেন পুরাতন ফুলি লাগাইছে। এটা হচ্ছে পুরাতন গাড়ি, হয়তো পাঁচ সাত বছর আগের গাড়ি। এই যে যদি আপনারা একটু ভালো করে দেখেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল চিটাগং বিল্ডার্সের ইঞ্জিন, নেমপ্লেটটা দেখেন খেয়াল করে, সাইফিং অরিজিনাল। এই যে দেখতে পাচ্ছেন বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো। এয়ার ক্লিনারে যে গোল আসছে, গোলটা আসছে যে ফুলি। আর টুল বক্সটা কই? টুল বক্স, এই যে টুল বক্সটা গাড়ির উপরে আছে, পুরাতন গাড়ি আর কি। তো কী জন্য নিয়েছে, বাসা কোথায়, কত দাম সেটাও জানবো এদের মুখ থেকে আর কি, ভিডিওর সঙ্গে থাকবেন। তো হ্যাঁ, তোমার নাম কি?
আকাশ।
আকাশ। বাড়ি?
বাড়ি বেশ করা।
কতদিন এসে ইঞ্জিন?
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা দিতে। পুরন ইঞ্জিন রেখে নতুন ইঞ্জিন নিলে পুরন গাড়ি, কারণ কি
এখন নতুন গাড়ি, নতুন ইঞ্জিন চালাবার মন চাচ্ছে আর।
মজা বেশি, ডিস্টার্ব দিচ্ছে এই জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, তার কাছ থেকে শুনলেন। তো বিষয়টা হলো আপনারাও নিতে পারেন এরকম পুরাতন গাড়িতে ইঞ্জিন উঠাইতে পারেন, বিশ ইঞ্জিন, সমস্যা নাই। তো আপনাদেরকে দেখালাম আর কি। আল্লাহ হাফেজ।